আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক,
সম্মানিত দর্শক,
বিয়েতে গায়ে হলুদ সম্পর্কে
বিয়েতে গায়ে হলুদ সম্পর্কে
এক ভাই জানতে চেয়েছে,
এক ভাই জানতে চেয়েছে
ইসলাম কি বলে
ইসলাম কি বলে
গায়ে হলুদ সম্পর্কে।
গায়ে হলুদ সম্পর্কে।
দেখুন,
দেখুন,
গায়ে হলুদকে কেন্দ্র করে বাংলাদেশে
গায়ে হলুদকে কেন্দ্র করে বাংলাদেশে
অনেক অসামাজিক কার্যক্রম সংগঠিত হয়ে থাকে।
অনেক অসামাজিক কার্যক্রম সংগঠিত হয়ে থাকে।
শুধু এই একটি কারণ গায়ে হলুদকে কেন্দ্র করে ইসলাম বিদ্বেষী বহু কাজ সংগঠিত হয়ে থাকে।
শুধু এই একটি কারণ গায়ে হলুদকে কেন্দ্র করে ইসলাম বিদ্বেষী বহু কাজ সংগঠিত হয়ে থাকে।
আর আমি বলতে চাই,
আর আমি বলতে চাই,
যে কাজ কিংবা যে সংস্কৃতি আমাদেরকে কিংবা আগামী প্রজন্মকে গুনার দিকে ধাবিত করে, এমন সংস্কৃতি থেকে দূরে থাকা আমাদের জন্য কল্যাণকর।
যে কাজ কিংবা যে সংস্কৃতি আমাদেরকে কিংবা আগামী প্রজন্মকে গুনার দিকে ধাবিত করে, এমন সংস্কৃতি থেকে দূরে থাকা আমাদের জন্য কল্যাণকর।
আর যদি আপনি আমি জীবিত থাকা সত্ত্বে আমার নেটওয়ার্কের ভিতরে, আমার অধীনে কেউ যদি এমন কোনো কাজ করে যে কাজটা আগামী প্রজন্মকে গুনার দিকে ধাবিত করবে, আর ওই সমস্ত কাজ আপনার জীবদ্দশায়, আমার জীবদ্দশায় যদি আমরা
আর যদি আপনি আমি জীবিত থাকা সত্ত্বে আমার নেটওয়ার্কের ভিতরে, আমার অধীনে কেউ যদি এমন কোনো কাজ করে যে কাজটা আগামী প্রজন্মকে গুনার দিকে ধাবিত করবে, আর সমস্ত কাজ আপনার জীবদ্দশায়, আমার জীবদ্দশায় যদি আমরা
নিষেধাজ্ঞা জারি করে না যেতে পারি, তাহলে
নিষেধাজ্ঞা জারি করে না যেতে পারি, তাহলে
কিয়ামতের ময়দানে এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকেও জিজ্ঞাসাবাদ করবে এবং কি
কিয়ামতের ময়দানে এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকেও জিজ্ঞাসাবাদ করবে এবং কি
এর জবাবদিহিতা আমাকে আপনাকে করতে হবে।
এর জবাবদিহিতা আমাকে আপনাকে করতে হবে।
অপরাধী হয়ে আমাকে আপনাকে আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়াতে হবে।
অপরাধী হয়ে আমাকে আপনাকে আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়।
দর্শক, আসুন অন্যদিকে কথা না বলে সরাসরি হলুদ, গায়ে হলুদ সম্পর্কে আমরা দুইটি কথা শুনি।
দর্শক, আসুন অন্যদিকে কথা না বলে সরাসরি হলুদ, গায়ে হলুদ সম্পর্কে আমরা দুইটি কথা শুনি।
এক নম্বর কথা হলো, গায়ে হলুদ এটা হারাম নয়।
এক নম্বর কথা হলো, গায়ে হলুদ এটা হারাম নয়।
কিভাবে আদায় করলে, কিভাবে পালন করলে হারাম হয় আর কিভাবে পালন করলে হালাল হয়, এই বিষয় নিয়ে আমাদের জানতে হবে, জ্ঞান অর্জন করতে হবে।
কিভাবে আদায় করলে, কিভাবে পালন করলে হারাম হয়, কিভাবে পালন করলে হালাল হয়, এই বিষয় নিয়ে আমাদের জানতে হবে, জ্ঞান অর্জন করতে হবে।
অনেক সময় দেখা যায় মেয়েদের গায়ে ছেলেরা হলুদ মাখে, আবার ছেলেদের গায়ে মেয়েরা হলুদ মাখে।
অনেক সময় দেখা যায় মেয়েদের গায়ে ছেলেরা হলুদ মাখে, আবার ছেলেদের গায়ে মেয়েরা হলুদ মাখে।
দেখুন, এটা সম্পূর্ণরূপে হারাম।
দেখুন, এটা সম্পূর্ণরূপে হারাম।
আবার ছেলের বাড়ি থেকে কিছু মেয়েরা আসে এবং ছেলেরা আসে,
আবার ছেলের বাড়িতে কিছু মেয়েরা আসে এবং ছেলেরা আসে,
আয়সা হবু বধূকে
আয়সা হবু বধূকে
হলুদ দেওয়ার আয়োজন করা হয়।
হলুদ দেওয়া আয়োজন করা হয়।
আবার মেয়ের বাড়ি থেকে ছেলে মেয়ে যায়, যে ছেলের বাড়িতে অর্থাৎ হবু জামাইকে হলুদ দেওয়ার জন্য আয়োজন করা হয়, এটাও সম্পূর্ণরূপে হারাম বলে আখ্যায়িত হয়েছে।
আর মেয়ের বাড়ি থেকে ছেলে মেয়ে যায়, যে ছেলের বাড়ি অর্থাৎ হবু জামাইকে হলুদ দেওয়ার জন্য আয়োজন করা হয়, এটাও সম্পূর্ণরূপে হারাম বলে আখ্যায়িত হয়েছে।
আপনারা নিজের বাড়িতে নিজেরাই হলুদ দিবেন, তবে মেয়েদের গায়ে মেয়েরা দিবেন, ছেলেদের গায়ে ছেলেরা দিবে।
আপনারা নিজের বাড়িতে নিজেরাই হলুদ দিবেন, তবে মেয়েদের গায়ে মেয়েরা, ছেলেদের গায়ে ছেলেরা দিবে।
তাহলে ইসলাম এটাকে কোনো প্রকার নিষেধাজ্ঞা জারি করে নাই।
তাহলে এটাকে কোনো নিষেধাজ্ঞা জারি করে নাই।
ইসলাম বিদ্বেষী, ইসলাম দ্বিমুখী কোনো কাজ যদি আমার আপনার দ্বারা মুসলমান হিসাবে সংগঠিত হয়ে যায়, খোদার কসম আগামী প্রজন্মকে এটা গুনার দিকে ধাবিত করবেই এবং সেই গুনাহ বড় আকার ধারণ করবে, যেটা সামলাতে তখন অনেক কষ্টকর হয়ে যাবে ওই সময়ের ওলামায়ে কেরাম কিংবা গার্ডিয়ানদের।
ইসলাম বিদ্বেষী, ইসলাম দ্বিমুখী কোনো কাজ যদি আমার আপনার দ্বারা মুসলমান হিসেবে সংগঠিত হয়ে যায়, খোদার কসম আগামী প্রজন্মকে এটা গুনার দিকে ধাবিত করবে এবং সে গুনাহ বড় আকার ধারণ করবে, এটা সামলাতে তখন অনেক কষ্টকর হয়ে যাবে। ওই সময়ের ওলামায়ে কেরাম কিংবা গার্ডিয়ানদের।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে গায়ে হলুদ সম্পর্কে সতর্কতা অবলম্বন করার তৌফিক দান করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন, আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে গায়ে হলুদ সম্পর্কে সতর্কতা অবলম্বন করার তৌফিক দান করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন, আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
আলোর পথে টিভি চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে
আলোর পথে টিভি চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের পাশে থাকুন, আমাদের সম্মানিত দর্শক, এক ভাই প্রশ্ন করেছে, অভিনয় করে বিয়ে করলে সে বিয়ে তালাক দিতে হবে, বিয়ে কি হয়ে যাবে?
সম্মানিত দর্শক, এক ভাই প্রশ্ন করেছে, অভিনয় করে বিয়ে করলে সেই বিয়ে কি তালাক দিতে হবে কিংবা বিয়ে কি হয়ে যাবে? দেখুন, এই বিষয়টা নিয়ে আমাদের বাংলাদেশের খুবই আলোচিত একজন বক্তা, খুবই
দেখুন, এই বিষয়টা নিয়ে আমাদের বাংলাদেশের আলোচিত একজন বক্তা, খুবই
মেধাবী জ্ঞানী একজন মানুষ,
মেধাবী জ্ঞানী একজন মানুষ,
ইসলামের খেদমত যার দ্বারা বহু হয়েছে, সীমাহীন হয়েছে, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীকে এমন একটি প্রশ্ন করা হয়েছিল এক মাহফিলের ময়দানে।
ইসলামের খেদমত যার দ্বারা বহু হয়েছে, সীমাহীন হয়েছে, এনায়েতুল্লাহ আব্বাসীকে এমন এক প্রশ্ন করা হয়েছে এক মাহফিলের ময়দানে।
তো হযরত খুব চমৎকার উত্তর দিয়েছেন।
তো হযরত চমৎকার উত্তর দিয়েছেন।
আশা করি এখনো পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় আপনারা চার্জ দিলে হুজুরের সেই কথাটি পাবেন।
আশা করি এখনো পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় আপনারা চার্জ দিলে হুজুরের সেই কথাটি পাবেন।
এরপরেও যেহেতু এখানেও একই প্রশ্ন চলে আসছে,
এরপরে এখানেও একই প্রশ্ন চলে আসছে,
সেক্ষেত্রে আমরা বলতে চাই,
সেক্ষেত্রে আমরা বলতে চাই,
ছেলে মেয়ে অভিনয় করে হোক, বিবাহের কথাটা যেভাবেই বলা হোক, যেমন মনে করেন যারা তালাক দেয় তারা কিন্তু সুস্থ মস্তিষ্কে তালাক দেয় না, রাগান্বিত হয়ে
ছেলে মেয়ে অভিনয় করে হোক, বিবাহের কথাটা যেভাবেই বলা হোক, যেমন মনে করেন যারা তালাক দেয় তারা কিন্তু সুস্থ মস্তিষ্কে তালাক দেয় না, রাগান্বিত হয়ে
তারা তালাকের রাস্তা অবলম্বন করে।
তারা তালাকের রাস্তা অবলম্বন করে।
তখন কিন্তু তারা অনেকেই হতাশ হয়, অনেকে চিন্তিত হয়, অনেকেই বিভোর হয় যে কি করলাম, হাই হাই, যাই হুজুরের কাছে যেয়ে এটাকে বৈধতা করে আসি।
তখন অনেকেই হতাশ হয়, অনেকে চিন্তিত হয়, অনেকেই বিভোর হয় যে কি করলাম, হায় হায়, যাই হুজুরের কাছে যেয়ে এটাকে বৈধতা করে আসে, কিন্তু না, বৈধতা করার আর অপশন থাকে না।
কিন্তু না, বৈধতা করার আর অপশন থাকে না। ঠিক একই রকম ভাবে আপনারা একটু বোঝার চেষ্টা করুন সম্মানিত হাজিরিন, অভিনয় করে যারা বিবাহ করে, বিয়েতে হোক কিংবা
একই রকম ভাবে আপনারা চেষ্টা করুন, সম্মানিত হাজির, অভিনয় করে যারা বিবাহ করে, বিয়েতে হোক কিংবা
ফিল্মে হোক কিংবা কোনো ক্রীড়া অনুষ্ঠানে হোক, যেখানেই অভিনয় করে বিয়ে করে সেই বিয়েটি কিন্তু হয়ে যায়।
ফিল্মে হোক কোনো ক্রীড়া অনুষ্ঠানে হোক, যেখানে অভিনয় করে বিয়ে করে সেই বিয়েটি কিন্তু হয়ে যায়।
আর প্রথম একটি বিয়ে হওয়ার পরে তালাক না হওয়া পর্যন্ত দ্বিতীয় বিয়ে বৈধতা আসে না।
আর প্রথম বিয়ে হওয়ার তালাক না হওয়া পর্যন্ত দ্বিতীয় বিয়ে বৈধতা আসে না।
এখন আসুন, যারা ফিল্মে মুভি করে
এখন আসুন, যারা ফিল্মে মুভি করে
তারা কত নায়কের সাথে কত হিরোইন বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে।
তারা কত নায়কের সাথে কত হিরোইন বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে।
তাদের প্রকৃত স্বামীকে
তাদের প্রকৃত স্বামীকে
ইসলামের রাস্তায় যদি আপনি যান
ইসলামের রাস্তায় যদি আপনি যান
তাহলে তাদের প্রকৃত স্বামী আপনি খুঁজে পাবেন না।
তাহলে তাদের প্রকৃত স্বামী আপনি খুঁজে পাবেন না।
যাকে নিয়ে আছে সেও কখনো প্রকৃত স্বামী হতে পারে না।
যাকে নিয়ে আছে সেও কখনো স্বামী হতে পারে না।
অনেক সময় দেখবেন এমন শিরকি কাজ করানোর জন্য, সারা জীবনের জন্য লাইফটাকে বরবাদ করার জন্য, এবং কি ভবিষ্যৎ প্রজন্মের বিবাহ কোনোভাবেই যেন বৈধ না হয়, কোনোভাবেই যেন তাদের গর্ভ থেকে কিংবা একটা ছেলের ঔরস থেকে নেক সন্তান লাভ না হয়, এই জন্য বুঝে হোক না বুঝে হোক বিভিন্ন খেলার অনুষ্ঠান কিংবা ক্রীড়া অনুষ্ঠান বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে, বিভিন্ন
অনেক সময় দেখবেন এমন শিরকি কাজ করানোর জন্য, জীবনের জন্য, লাইফটাকে বরবাদ করার জন্য, এবং কি ভবিষ্যৎ প্রজন্মের বিবাহ কোনোভাবেই বৈধ না হয়, কোনোভাবেই যেন তাদের গর্ভ থেকে কিংবা ছেলের ঔরস থেকে এক সন্তান লাভ হয়, এই জন্য না বুঝে বিভিন্ন খেলার অনুষ্ঠান কিংবা ক্রীড়া অনুষ্ঠান বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে, বিভিন্ন
বিজনেসের পক্ষ থেকে, বিভিন্ন প্রোডাক্ট অ্যাডভার্টাইজের পক্ষ থেকে এমন অনুষ্ঠান করা হয় যে অনুষ্ঠানে ছোট ছোট বাচ্চারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়।
বিজনেসের পক্ষ থেকে, বিভিন্ন প্রোডাক্ট অ্যাডভার্টাইজের পক্ষ থেকে অনুষ্ঠান হয়, যে অনুষ্ঠান ছোট ছোট বাচ্চারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়।
এখানে বিবাহ বন্ধনে দেনমোহর এটা কিন্তু সুন্নাহ।
এখানে বিবাহ বন্ধনে দেনমোহর, এটা কিন্তু সুন্নাহ।
আবার
আবার
দেনমোহরটা
দেনমোহরটা
ছোট ছোট বাচ্চাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ করানো হয়।
ছোট ছোট বাচ্চাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ করানো হয়।
সবচেয়ে বড় বিবাহ মজবুতি হওয়ার জন্য, ফাইনালি বিয়ে হয়ে যাওয়ার জন্য যে দুইটি বিষয়, একটি হলো সাক্ষী উপস্থিত থাকা এবং কি
সবচেয়ে বড় বিবাহ মজবুতি হওয়ার জন্য, ফাইনাল বিয়ে হয়ে যাওয়ার জন্য যে দুটি বিষয়, একটি হলো সাক্ষী উপস্থিত থাকা এবং কি
কন্যার সম্মতি দেওয়া।
কন্যার সম্মতি দেওয়া।
সে মুখে আলহামদুলিল্লাহ বলল না, সে মুখে কবুল বলল না, কিন্তু যখন ওই ছেলেটার কথা
সে মুখে আলহামদুলিল্লাহ বলল না, সে মুখে কবুল বলল না, কিন্তু যখন ওই ছেলেটার কথা
এই মেয়েটার সম্মুখে আয়সা বলা হয় ওই ছেলেটাকে কবুল করবে কি করবে না, এটা মেয়েকে প্রশ্ন করা হয়।
এই মেয়েটার সম্মুখে আসা বলা হয় ওই ছেলেটাকে করবে কি করবে না, এটা মেয়েকে প্রশ্ন করা হয়।
তখন একটা মেয়ে যখন মুচকি হাসি দেয়, এই মুচকি হাসির দ্বারাই তার কি হয়ে যায়?
তখন একটা মেয়ে মুচকি হাসি দেয়, এই মুচকি হাসির দ্বারাই তার কি হয়ে যায়?
বিয়া হয়ে যায়।
বিয়া হয়ে যায়।
সুতরাং সাবধান, আপনার মেয়েকে কখনোই এমন খেলা খেলতে দিবেন না।
সুতরাং সাবধান, আপনার মেয়েকে কখনোই এমন খেলা খেলতে দিবেন না।
আপনার সন্তানকে কখনোই বিবাহ নামক জটিল একটি কাজে
আপনার সন্তানকে কখনোই বিবাহ নামক জটিল একটি কাজে
আপনার সন্তানকে কখনোই আপনি উৎসাহিত করবেন না।
আপনার সন্তানকে কখনোই আপনি উৎসাহিত করবেন না।
এবং কি ক্রীড়া অনুষ্ঠান হোক, যে কোনো জায়গায় এই বিবাহ নিয়ে যে খেলাধুলা করা হয়, বিবাহ নিয়ে যে কার্যক্রম সংগঠিত হয়
এবং ক্রীড়া অনুষ্ঠান যে কোনো জায়গায় বিবাহ নিয়ে যে খেলাধুলা করা হয়, বিবাহ নিয়ে যে কার্যক্রম সংগঠিত হয়
অভিনয়ের ক্ষেত্রে, এগুলো অভিনয় আপনারা বাদ দিন, তাহলেই ভবিষ্যৎ সুন্দর হওয়ার পরিবেশ থাকবে।
অভিনয়ের ক্ষেত্রে, এইগুলো অভিনয় বাদ, তাহলে ভবিষ্যৎ সুন্দর হওয়ার পরিবেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর যদি এইগুলো আপনারা বাদ দিতে না পারেন, তাহলে আগামী ভবিষ্যৎ নষ্ট হওয়ার।
সম্মানিত দর্শক, তাহলে আগামী আশঙ্কা রয়েছে বলে আমি আশা শাওয়াল মাসের মূল এটা ভবিষ্যৎ এটা বলে ছয়টি রোজা শাওয়াল মাসের মূল আমল।
ছয়টি রোজা শাওয়াল মাসের মূল আমল। ছয়টি রোজা শাওয়াল মাসের মূল আমল। অনেকে প্রশ্ন করে যে হুজুর, শাওয়াল মাসের ছয়টি রোজা রাখা এটা কি ফরজ?
অনেকে প্রশ্ন করে শাওয়াল মাসের ছয়টি রোজা রাখা এটা কি ফরজ?
না, আবার নফলও নয়।
না, আবার নফলও নয়।
শাওয়াল মাসের ছয় রোজা রাখা এটা সুন্নাহ।
শাওয়াল মাসের ছয় রোজা রাখা এটা সুন্নাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাওয়াল মাস আসলে ছয়টি রোজা রাখতেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাওয়াল মাস আসলে ছয়টি রোজা রাখতেন।
এখন এই ছয়টি রোজা কিভাবে রাখতেন, এই ছয়টি রোজা রাখার নিয়মটা কি, এই ছয়টি রোজা কবে রাখতে হবে?
এখন এই ছয়টি রোজা কিভাবে রাখতেন, এই ছয়টি রোজা রাখার নিয়মটা কি, এই ছয়টি রোজা কবে রাখতে হবে?
দেখুন, শাওয়াল মাসে ছয়টি রোজা রাখা সুন্নাহ।
দেখুন, শাওয়াল মাসে ছয়টি রোজা রাখা সুন্নাহ, তবে এই সুন্নত আদায়ে আমরা শাওয়ালের প্রথম দিন অর্থাৎ একে শাওয়ালের এক তারিখ ঈদুল ফিতর, ঈদুল ফিতরের রোজা রাখা ঈদুল আযহা রোজা রাখা হারাম।
তবে এই সুন্নত আদায়ে আমরা শাওয়ালের প্রথম দিন, অর্থাৎ একে শাওয়াল, শাওয়ালের এক তারিখ ঈদুল ফিতর, ঈদুল ফিতরের রোজা রাখা হারাম, ঈদুল আজহা রোজা রাখা হারাম। এই ঈদুল ফিতরের দিন বাদ দিয়ে আপনারা বাকি উনত্রিশ দিন রোজা রাখবেন।
এই ঈদুল ফিতর দিন বাদ দিয়ে আপনারা বাকি উনত্রিশ দিন রোজা রাখবেন।
এখন উনত্রিশ দিনের ভিতরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুক্রবার দিন রোজা রাখতেন না।
এখন উনত্রিশ দিনের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুক্রবার দিন রোজা রাখতেন।
আমরা সকলেই জানি আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন সপ্তাহে দুই দিন, বৃহস্পতিবার আর সোমবার।
আমরা সকলে জানি আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন সপ্তাহে দুই দিন, বৃহস্পতিবার আর সোমবার।
কিন্তু শুক্রবার দিনটাকেও বলা হয় মুসলমানদের জন্য খুশির দিন, আনন্দের দিন, ঈদের দিন।
কিন্তু শুক্রবার দিনটাকেও বলা হয় মুসলমানদের জন্য খুশির দিন, আনন্দের দিন।
সুতরাং এই ঈদের দিনটাই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন না।
সুতরাং ঈদের দিনটাই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন না।
এরপরেও এটাকে বলা হয় যে জুমার দিন রাসূল রোজা না রাখলেও জুমার দিনটাকে রোজা রাখা হারাম, এ কথা বলা যাবে না।
এরপরে এটাকে বলা হয় জুমার দিন রাসূল রোজা না রাখলেও জুমার দিন রোজা রাখা হারাম, বলা যাবে না।
সুতরাং আপনারা এই জুমার দিন শুক্রবারে রোজা রাখতে পারবেন, তবে না রাখাটাই উত্তম।
সুতরাং আপনারা এই জুমার দিন শুক্রবারে রোজা রাখতে পারবেন, তবে না রাখাটাই উত্তম।
আর যেহেতু শাওয়াল মাস উনত্রিশ দিন আপনার সময় হাতে রয়েছে, সেহেতু এই উনত্রিশ দিনের ভিতরে যে কোনো দিন আপনি রোজা রাখতে পারবেন।
আর যেহেতু শাওয়াল মাস উনত্রিশ দিন আপনার সময় হাতে রয়েছে, সেহেতু উনত্রিশ দিনের ভিতরে যে কোনো দিন রোজা রাখতে পারবেন, উনত্রিশ দিনের ভিতরে যে কোনোভাবে আপনি রোজা রাখতে পারবেন।
উনত্রিশ দিনের ভিতরে যে কোনোভাবে আপনি রোজা রাখতে পারবেন। উনত্রিশ দিন একাধারে রাখতে হবে আপনাকে এটা বলা হয়নি।
উনত্রিশ দিন একাধারে রাখতে হবে, আপনাকে এটা বলা হয়নি।
আপনি আজকে ঈদের দ্বিতীয় দিনে একটা রাখলেন, আবার পাঁচ দিন পরে আরেকটা রাখলেন, তিন দিন পরে আরেকটা রাখলেন, দুই দিন পরে আরেকটা রাখলেন, হ্যাঁ, এভাবে আপনি দুই একদিন গ্যাপ দিয়া দিয়াও আপনি রোজাটা রাখতে পারবেন।
আজকে ঈদের দ্বিতীয় দিন একটা রাখলেন, আবার পাঁচ দিন পরে আরেকটা রাখলেন, তিন দিন পরে আরেকটা রাখলেন, দুই দিন পরে আরেকটা রাখলেন। হ্যাঁ, এভাবে আপনি দিয়া দিয়া রোজাটা রাখতে পারবেন।
একসাথে একত্রে একাধারে আপনাকে ছয়টি রোজা রাখা লাগবে
একসাথে একাধারে আপনাকে ছয়টি রোজা রাখা লাগবে
এমন কোনো নির্দেশ দেওয়া হয়নি মুসলমান নর ও নারীকে।
কোনো নির্দেশ দেওয়া হয়নি নর নারীকে।
সুতরাং এই ছয়টি রোজা অনেক ফজিলতপূর্ণ।
সুতরাং ছয়টি রোজা অনেক ফজিলতপূর্ণ।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা সামা রমাদান, যে ব্যক্তি রমজানের ত্রিশটি রোজা রাখলো, সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, এবং শাওয়াল মাসে ছয়টি রোজা রাখলো, কানা কাসিয়ামিদ দাহর,
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সামা রমাদান, যে রমজানের ত্রিশটি রোজা রাখলো, সুম্মা আতবাআহু সিত্তান মিন শাওয়াল, এবং শাওয়াল মাসে ছয়টি রোজা রাখলো, কানা সিয়ামিদ দাহর,
ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণ এক বছর রোজা রাখার নেকি দান করে দিল।
ওই ব্যক্তির আমলনামায় আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণ এক বছর রোজা রাখার নেকি দান করে দিল।
এখন আসুন যে রমজানের ত্রিশটি রোজা এবং শাওয়ালের ছয়টি রোজা
এখন আসুন যে রমজানের ত্রিশটি রোজা এবং শাওয়ালের ছয়টি রোজা
পূর্ণ এক বছর রোজা রাখা সব কিভাবে হয়?
পূর্ণ এক বছর রোজা রাখার সওয়াব কিভাবে হয়?
ওলামায়ে কেরাম এটাকে বিশ্লেষণ করে এভাবে,
উলামায়ে কেরাম এটাকে বিশ্লেষণ করে এভাবে
আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ পাক রব্বুল আলামিন
কারো আমলনামায় যদি খুশি হয়ে যান তাহলে সর্বনিম্ন একের বদৌলতে আল্লাহ তাআলা দশ দিবেন।
কারো আমলনামায় যদি খুশি হয়ে যান তাহলে সর্বনিম্ন একের বদলে আল্লাহ তাআলা দশ দিবেন।
এরপরও বিশ দিতে পারেন, চল্লিশ দিতে পারেন, সত্তর দিতে পারেন, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের
এরপর বিশ দিতে পারেন, চল্লিশ দিতে পারেন, সত্তর দিতে পারেন, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের
ইচ্ছা, অনুগ্রহ, করুণা।
ইচ্ছা, অনুগ্রহ, করুণা।
তবে কমপক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিন একের বিনিময় দশ দিবেনই।
তবে কমপক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিন একের বিনিময় দশ দিবেনই।
যেহেতু একের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দশ দিবে, তাহলে ছত্রিশ দশা রমজানের ত্রিশ আর শাওয়ালের ছয়, ত্রিশ আর ছয় হলো ছত্রিশ, ছত্রিশ দশা হয় তিনশো ষাট।
যেহেতু একের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দশ দিবে, তাহলে ত্রিশ দশ রমজানের ত্রিশ আর শাওয়ালের ছয়, ত্রিশ আর ছয় হলো ছত্রিশ, ছত্রিশ দশা হয় তিনশো ষাট।
আর ইংরেজি গণনা মতে তিনশো পঁয়ষট্টি দিনে বছর ধরা হয়, আর আরবি গণনা মতে চান্দ্র মাসের হিসাব করলে তিনশত ষাট দিনে এক বছর ধরা হয়।
আর ইংরেজি গণনা মতে তিনশো পঁয়ষট্টি দিন বছর ধরা হয়, আর আরবি গণনা মতে চন্দ্র মাসের হিসাব করলে তিনশত ষাট দিনে এক বছর ধরা হয়।
যেহেতু তিনশত ষাট দিনে এক বছর আর ছত্রিশ দশাই হয় তিনশত ষাট।
যেহেতু তিনশত ষাট দিনে এক বছর, ছত্রিশ দশাই হয় তিনশত ষাট।
আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণ এক বছর রোজা রাখার সওয়াব আপনার আমলনামায় ঢুকিয়ে দিবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণ এক বছর রোজা রাখার সওয়াব আপনার আমলনামায় লিখে দিবে।
সুতরাং মান সামা রমাদান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা
সুতরাং সামা রমাদান সুম্মা আতবাহু সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর।
যে ব্যক্তি রমজানের ত্রিশ রোজা এবং শাওয়ালের ছয় রোজা রাখলো, আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণ এক বছর রোজা রাখার নেক তার আমলনামায় ঢুকিয়ে দিল।
যে ব্যক্তি রমজানের ত্রিশ রোজা এবং শাওয়ালের ছয় রোজা রাখলো, আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণ এক বছর নেক তার আমলনামায় ঢুকিয়ে দিল।
ইনশাআল্লাহ আপনারা রাখবেন তো সবাই
ইনশাআল্লাহ রাখবেন তো সবাই
এই ছয়টি রোজা শাওয়াল মাসের।
ছয়টি রোজা শাওয়াল মাসে।
আপনারা যদি এই ভিডিওর মাধ্যমে শুনে কিংবা যেভাবেই হোক শাওয়ালের ছয়টি রোজা রয়েছে সুন্নত হিসেবে, এটা শুনছেন, শুনে রাখছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অবশ্যই পূর্ণ বছর এক বছর রোজা রাখার সওয়াব আপনাকে দিবেনই।
আপনারা যদি ভিডিওর মাধ্যমে শুনে কিংবা যেভাবেই হোক শাওয়ালের ছয়টি রোজা রয়েছে সুন্নত হিসেবে, এটা শুনছেন, শুনে রাখছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অবশ্যই পূর্ণ বছর এক বছর রোজা রাখার সওয়াব আপনাকে দিবেনই।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের সহিহ বুঝ দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের সহিহ।